সুপ্রভাত সবাইকে। আজ মাকে দিয়ে দিনটা শুরু করছি। তো আজ মঙ্গলবার, আমাদের বাড়িতে আজ মা বিপদতারিনী ঠাকুরের পুজো আছে। তো গতকালকেই মাকে আনা হয়েছে, গতকাল বিকালে, সোমবার ছিল, তো বিকালেই আনা হয়েছে মাকে আমাদের বাড়িতে। যেহেতু ঠাকুর ঘরে আমাদের এক বছর ধরে রাখা মায়ের মূর্তি রয়েছে, তো তার জন্য আমরা আগের দিন নিয়ে আসি মা বাড়িতে। তো মা, আমার মা বরণ করে নিচ্ছে আরেক মাকে, তো পুজোর জন্য। মা যখন আমাদের বাড়িতে আসে তখন একটা আনন্দ সবার মধ্যে, ভীষণ আমরা আনন্দে থাকি যে না, মা আজ আমাদের বাড়িতে এসেছে। তো মা প্রতিবারই মাই বরণ করে। তো এখন আমাদের সিঁড়ি দিয়ে ওপরে তোলা হচ্ছে দোতলায়। তো যেহেতু আমাদের সিঁড়িগুলো খুবই মানে চওড়ায় ক ছোটো, তো একটু ওপরে তুলতে একটু প্রবলেম হয়। তো যাই হোক, আমরা মাকে খুব ভালোভাবেই, যাতে মায়ের কোনো ব্যথা না লাগে, গতবার একটুখানি মায়ের ব্যথা লেগে গেছিলো আঙুলে, তো এবার কোনো কিছু প্রবলেম হয়নি ওপরে তুলতে, খুব ভালোভাবেই ওপরে ধীরে সুস্থিরে তোলা হয়েছে মাকে, মারও কোনো ক্ষতি হয়নি। যাই হোক, ঠাকুর ঘরে রাখা হয়েছে মাকে, নতুন মাকে। তো তো যারা নিয়ে এসেছেন তারা একটু ঠিকঠাক করে দিচ্ছে মাকে, যেখানে যেখানে যা খামতি ছিল। তো মাকে এখন একদমই মানে পুরোপুরি রাখা হয়ে গেছে। আর এই মায়েরই আজ পুজো আছে বাড়িতে। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এটা এক বছর ধরে এই মা আমাদের বাড়িতে আছে। তো এই মাকে আজ ভাসান দেওয়া হবে। তো জানি না কেন এই মা যখন চলে যায় ভীষণ কান্না পায়, ভীষণ মনে হয় মনে হয় বাপের বাড়ি থেকে মেয়ে বিদায় নিচ্ছে। যাই হোক,
মা সবার মঙ্গল করুক আর সবাইকে ভালো রাখুক, সবার ওপরে আশীর্বাদ বজায় রাখুক, এই নিয়েই আজকে দিনটা শুরু করছি।